চলে এসেছি শপিং মলে। ও বাবা, এখানেতে কিসের গাছ এটা? এটা লিচু গাছ, দেখি তো লিচু আছে নাকি? তা দেখতে পাচ্ছি না তো, লিচু একটাও নেই। মনে হচ্ছে সব লিচু এখানের লোকেরা খেয়ে নিয়েছে। আবার ফুল গাছ, কি সুন্দর! ও বাবা, এটা তো গোলাপ ফুলের গাছ, একটা নেই, একটা টানে তা উঠছে না ফুলটা। থাক এখানে থাক, ও ফুল ভালো নয়, যাই আমি অন্যদিকে যাই। ও বাবা, কত সুন্দর সুন্দর জামা, কি সুন্দর কালার, আবার আলনাতে টাঙানো আছে, মনে হচ্ছে অন্য কারো জামা। এটা বাঘের ছালের মতন জামা। না বাবা, এটা নেবো না, এটা আমি নেবো না, কেননা বাইরে পরে বেরোলে সবাই বলবে বাঘ বেরিয়েছে। দেখি আর অন্যদিকে কি জামা আছে।
এটা কি সুন্দর জামা, কি ভালো দেখতে লাগছে। না রেখে দিই, এটা অনলাইন টাঙানো আছে, অন্য কারো জামা। কি সুন্দর সুন্দর জামা, কি সুন্দর জামা, সবাই আলনাতে রেখে দিয়েছে এই জামাগুলো, মনে হচ্ছে অন্য কারো জামা হবে। থাক বাবা, আমি দেখি অন্য কোথাও কি আছে নাকি আমার জন্যে। দেখি এটা কি সুন্দর, কি এটা? ওহ উফ উফ, টানতে পারছি না কেন? ও বেরোবে না বলছে, ওরা সব বন্ধু একসাথে থাকে, ওই জন্যে বেরোবে না বলছে। দেখি এটা কি সুন্দর একটা ফ্রক। ও বাবা, এটা তো আমার ছোট বাচ্চাদের, আমার তো হবে না মনে হচ্ছে। যাই, এই ড্রেসটা কি সুন্দর দেখতে লাগছে, ওদের বন্ধু। যা তুই তোর বন্ধুদের সঙ্গে থাক। আর এই কি সুন্দর গলার মালা, হার, এগুলো গোল গোল। দেখি একটা হারটা পরে গলায়। ও বাবা, এত মোটা হার, আমাকে ভালো লাগবে না, এত মোটা হার, আমার মুখটা বন্ধই হয়ে যাচ্ছে। রেখে দিই আমি ওকে। দেখি আর কি আছে। আর চশমা, কি সুন্দর সানগ্লাসগুলো চোখে পড়ে দেখি। কি অন্ধকার কেন চারিদিকটা, কারেন্ট পালিয়ে গেছে নাকি? ওরে বাপরে, না আমি চশমা নেবো না বাবা, আমি মরে যাচ্ছি ওই চশমা পরে। আর দেখি কোথায় কি আছে, দেখি 2 টাকা করে ব্যাগ আছে নাকি। এই ব্যাগগুলো কত করে? ওরে বাপরে, ব্যাগগুলোর কি দাম! দেখি 2 টাকা 1 টাকায় কি ব্যাগ আছে, কি ব্যাগ আছে রে বাবা, 1 টাকা 2 টাকার ব্যাগ, কিছুই 1 টাকার নেই, 2 টাকার নেই।
থাক ব্যাগগুলো এখানে, যখন 1 টাকা 2 টাকা হবে তখন আমি আবার কিনতে আসবো এখানে। দেখি এখানে কত খাবার, মনে হচ্ছে সবাই এসে খাওয়া দাওয়া করে। ও মা, এটা হরলিক্সের প্যাকেট, একটু হাতে নিই, পড়ছে না হাতে, মনে হচ্ছে ওরা কেটে রাখেনি প্যাকেটটাকে। যাই আর কি আছে খাবার দেখি, ঘুরে ঘুরে কি খাবার আছে দেখি। তো এবার পেয়ে গেছি আমার পেট চুলকানোর জিনিস, দারুণ জিনিস। কি আরাম, কি আরাম হচ্ছে, ও কি আরাম। এটা চুলকানোর জিনিস, দেখি কত দাম। ওরে বাপরে বাপ, আমি যখন আবার চুলকে রেখে দিয়ে চলে যাব।